Oh. Mm -hmm. যেটা বলছিলাম মূলত ভোট এখন আপনি কি কি খবর উঠে আসছে এখন আমার এই তো বললাম সব হুম এটা সর্বজনীন না অনেক ভায়োলেন্সের খবর আসছে যেটা আমরা অলরেডি ইলেকশন কমিশনকে জানিয়েছি স্পেশাল অফিসারকে জানিয়েছি এবং কেও জানিয়েছে এখন মূলত কোথায় কোথায় বেরোবেন প্রথম আমার তো ইচ্ছে সব জায়গায় যাওয়া তবে আপাতত আমি কৃষ্ণনগর দিয়ে আরম্ভ করছি তারপরে যেখানে যেখানে সেন্সিটিভ এরিয়াস বা মানে খবর ভালো থাকবে না সেখানে তো ডেফিনেটলি যাব কৃষ্ণনগর পৌরসভার একটাই বিজেপির ওয়ার্ড সেই ওয়ার্ডে বাড়ি স্কুলে মেশিন খারাপ আছে প্রায় দেড় ঘন্টা ধরে এই ব্যাপারে না সেটা ঠিক আছে ওটা হয়তো মানে কিছু গন্ডগোল থাকতেও পারে কিন্তু সেটা ওরা তো র্যাকি করেই করেছে কেন হয়েছে সেটা এখনই আমি বলতে পারবো না আমি গিয়ে সেটা জানতে পারবো মানুষের পালস কি বুঝছেন মূলত আজকে মানুষের পালস তো তারা তো এগিয়েই এসছে এখন এই ভয়টা পাচ্ছে বলেই তো এত গন্ডগোল হচ্ছে ঠিক আছে